সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন বা SEO আপনি যে কয়টি ধাপে করতে পারেন। সাধারণত একটি ওয়েবসাইটকে সার্চ ইঞ্জিনে খুব দ্রুত র্যাঙ্কে আনার জন্য যে কৌশলগুলো আমরা করে থাকি সেগুলোকে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন বলা হয়ে থাকে। সার্চ ইঞ্জিন মার্কেটিংয়ের অর্গানিক মেথডে আমরা SEO করে থাকি বা সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন করে থাকি। সাধারণত একটি ওয়েবসাইটকে খুব দ্রুত কিভাবে অনলাইনে র্যাঙ্কে আনা যায় এবং সেটিতে কিভাবে বেশি পরিমাণে ভিজিটর আনা যায় এবং সেখানে খুব বেশি পরিমাণে প্রোডাক্ট বা সার্ভিসটিকে বেশি সেল হওয়ার জন্য কাস্টমারকে অ্যাট্রাক্ট করার কতগুলো মাধ্যম হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। অথবা আরও সহজভাবে বলা যায়, যখন একজন ইউজার অনলাইনে তার প্রয়োজনীয় বিষয়বস্তুগুলো যখন খুঁজে বিভিন্ন শব্দের মাধ্যমে, তখন সেই শব্দগুলোর সাথে আপনার ওয়েবসাইটটি যখন মিলে যায় তখন সার্চ ইঞ্জিন সেই ওয়েবসাইটটিকে র্যাঙ্ক এনে দেয় এবং সেখানে আপনি প্রবেশ করে থাকেন বা আপনার কাস্টমার প্রবেশ করে থাকে এবং তার যদি সঠিক ইনফরমেশনগুলো সেই ওয়েবসাইটে সে পেয়ে থাকে তখন সেখান থেকে সে পারচেজ করে অথবা সাবস্ক্রাইব করে কোনো প্রোডাক্ট বা সার্ভিসটিকে। সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন মূলত technical SEO, on page SEO এবং অফ পেজ SEO কেন্দ্রিক হয়ে থাকে। টেকনিক্যাল SEO সাধারণত ওয়েবসাইটের ইন্টারনাল কোডিং থেকে শুরু করে বিভিন্ন লিঙ্ক স্ট্রাকচার, সাইট ম্যাপ থেকে শুরু করে রোবোটেক্সট থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ে হয়ে থাকে। যেমন এটি আপনার ওয়েবসাইটের স্পিড অপটিমাইজেশন থেকে শুরু করে লোডিং স্পিডগুলোকে নিয়ে হয়ে থাকে। সাধারণত একটি সিকিউর ওয়েবসাইট কনফার্ম করার জন্য টেকনিক্যাল SEO বা টেকনিক্যাল অডিট হয়ে থাকে। সার্চ ইঞ্জিন সাধারণত একটি সিকিউর ওয়েবসাইটকে ট্রাস্ট করে থাকে এবং সে সিকিউর ওয়েবসাইটটি যদি আপনার হয়ে থাকে তাহলে সেটি খুব দ্রুত ইন্ডেক্স হওয়ার প্রবণতা শতভাগ বেড়ে যায়। পরবর্তীতে আসছি অন পেজ SEO নিয়ে। অন পেজ SEO সাধারণত আপনার ওয়েবসাইট কেন্দ্রিক হয়ে থাকে। এটি আপনার ওয়েবসাইটের মেটা ডেসক্রিপশন, সাইট টাইটেল থেকে শুরু করে আপনার ওয়েবসাইটে যে কিওয়ার্ডগুলো আপনি ব্যবহার করছেন আপনার ওয়েবসাইটকে র্যাঙ্কে আনার জন্য সে কিওয়ার্ড এবং আপনি আপনার ওয়েবসাইটটিতে যে আর্টিকেলগুলো লিখেছেন বা কন্টেন্টগুলো লিখেছেন প্রপার ইমেজের সাথে সেসব বিষয়গুলো কেন্দ্রিক হয়ে থাকে। সার্চ ইঞ্জিন যখন আপনার ওয়েবসাইটটিকে রিড করে তখন সে তার আপনার প্রতিটি কোডিং থেকে শুরু করে প্রতিটি কিওয়ার্ড এবং কন্টেন্ট এবং ইমেজ ডেটা সবগুলোকে সে রিড করে এবং সে অনুসারে বিভিন্ন লিঙ্ক স্ট্রাকচার থেকে শুরু করে বিভিন্ন URL structure সব কিছু রিড করার পরে আপনার ওয়েবসাইটটিকে সার্চ ইঞ্জিনে র্যাঙ্ক হওয়ার জন্য সহায়তা করে।
মূলত আপনার বিজনেসটি কোন ক্যাটাগরিতে বা কোন পর্যায়ে সেটি আপনার অন পেজ SEO থেকে নির্ধারিত হয়, যখন আপনার ওয়েবসাইটটি সার্চ ইঞ্জিন ইন্ডেক্স করে সে বিজনেস ক্যাটাগরিতে। আপনি যে বিজনেসটা করছেন সেই বিজনেস ক্যাটাগরিতে যদি আপনার ওয়েবসাইটটিকে প্রপারলি ইন্ডেক্স করাতে চান সার্চ ইঞ্জিনে, তখন অবশ্যই আপনাকে অন পেজ SEOর দিকে খেয়াল রাখতে হবে। পরবর্তীতে আপনি খেয়াল করতে পারেন off page SEO. Off page SEO সাধারণত আপনার জন্য লিঙ্ক বিল্ডিং বা চেইন বিল্ডিং এই ক্ষেত্রে হয়ে থাকে। আপনি যদি একটি ওয়েবসাইটকে খুব দ্রুত এক্সটার্নাল ওয়েবসাইট থেকে ভিজিটর আনার জন্য বিভিন্ন কৌশল পরিকল্পনা করে থাকেন, তখন আপনি অবশ্যই লিঙ্ক বিল্ডিং বা অফ পেজ SEO করে থাকছেন। সাধারণত গুগলের ভাষায় আমরা এটিকে বলতে পারি how other website works with you. যখনই আপনি বিভিন্ন ফোরাম থেকে শুরু করে বিভিন্ন ব্লগিং সাইটে গেস্ট ব্লগিং এবং ফোরাম পোস্টিং থেকে শুরু করে ইনফ্লুয়েন্সিং ব্লগিং থেকে শুরু করে বিভিন্ন ধরনের কাজ করছেন, সেখান থেকে আপনি এক্সটার্নাল ইউজারকে অ্যাট্রাক্ট করছেন, অথবা আপনি আপনার ওয়েবসাইটের কোনো প্রোডাক্ট বা প্রমোশনাল ফিচারকে যখন সোশ্যাল মিডিয়াতে আপনি শেয়ার করেছেন, সেখান থেকে কিছু এক্সটার্নাল ট্রাফিক আপনার ওয়েবসাইটে আপনি নিয়ে আসছেন। সাধারণত এইসব কাজগুলো লিঙ্ক বিল্ডিং হিসেবে ধরে নেওয়া হয় এবং এই ধরনের লিঙ্ক বিল্ডিংয়ের কাজগুলো যখন আপনি একটি প্রপার স্ট্রাকচারে করতে থাকবেন, তখন সেটি আপনার জন্য অফ পেজ SEO হিসেবে গণ্য হয় এবং এটির মাধ্যমেই আপনি আপনার ওয়েবসাইটটিকে খুব দ্রুত এক্সটার্নাল ট্রাফিক পাওয়ার জন্য অ্যাট্রাক্ট করতে পারেন এবং এটির মাধ্যমেও আপনার ওয়েবসাইট বিভিন্ন লিঙ্ক স্ট্রাকচার টপোলজিতে র্যাঙ্কে আসে। তাহলে খুব সহজেই আমরা বুঝতে পারলাম সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন আপনি যে কয়টি ধাপে আপনি কৌশল অবলম্বন করে করতে পারেন। ভালো লাগলে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।